তো গাইস, আমরা দ্বিতীয় ব্লগের জন্য রেডি হয়ে গেছি। তো দ্বিতীয় ব্লগ চালু করছি। দ্বিতীয় ব্লগে আমরা যেখানে যাব সেখানে তারকেশ্বর। তো গাইস, দেখতেই পাচ্ছ আমরা সব তারকেশ্বরের জন্য বেরোচ্ছি। আর এখানে আমার বন্ধুরা আছে, যে সবাই একসাথে যাব। দেখো সবাই একসাথে যাচ্ছে, আমাদের টিম বেরোচ্ছে।
Hi guys.
তো দেখতে পাচ্ছ গাইস, সবাই বেরোচ্ছে, আমরা এই সবাই মিলে বেরোচ্ছি। চলো গাইস, যেতে যেতে রাস্তাতে কথা হচ্ছে। তো আমি সাইকেল চালাবো, তাই জন্য ব্লগটা আস্তে আস্তে যেতে যেতে কন্টিনিউ করছি। চলো। তো গাইস দেখো আমি সাইকেল চালাচ্ছি এখন। তো আস্তে আস্তে স্টেশনের দিকে বেরোচ্ছি। ঠিক আছে, চলো গাইস, রাস্তাতে আছি, যেতে যেতে।
जो मांगा तो दिल ये हासिल हो गया।
আজ তারকেশ্বর যাব। তো ব্লগটা চালু করছি এখানে। সেকেন্ড ভিডিও আমাদের এসে গেছে। তো আমরা সব বন্ধুরা মিলে যাচ্ছি। সবার কিরকম লাগছে? ভালো লাগছে তো? সবার ভালো লাগছে তো?
হ্যাপি লাগছে।
ভোলে বাবা ভোলে বাবা চলো গাইস, ট্রেনে যেতে যেতে দেখা হচ্ছে গাইস, ট্রেনে কথা হবে।
পার করেগা, পার করেগা, বোম বোম ভোলে বোম।
তো তোমাদেরকে কিছু ট্রেনের শর্টস দেখাবো বলেছিলাম, তো ট্রেনের শর্টস দেখাতে পারলাম না, প্রচণ্ড ট্রেনে ভিড় ছিল। যতটুকু তুলতে পেরেছি ততটুকু তোমাদের চলো দেখে নাও।
তো গাইস, আমরা অবশেষে তারকেশ্বর স্টেশনে এসে পৌঁছালাম। তো আমাদের বাড়ি অনেকটা দূর, তো তাই তারকেশ্বর আসতে অনেকটা দূর, অনেকটা টাইম লেগে গেছে।
90 মিনিট সময় লেগেছে।
তো দেখো গাইস, তারকেশ্বর স্টেশন, বিশাল কষ্ট হয়েছে। সবাই মিলে আমরা 10 জন এসেছি। তো চলো গাইস, মন্দিরের দিকে গিয়ে কথা হচ্ছে, মন্দিরে গিয়ে দেখাবো তোমাদের। তো গাইস দেখতেই পাচ্ছ আমরা তারকেশ্বরের ক্রমশ কাছে এগিয়ে আসছি, মন্দিরের কাছে, বাবার কাছে। তো দেখো এখানে তারকেশ্বর বিশ্ববিদ্যালয় স্কুলের সামনে আছি আমরা। আর দেখো এখানে ব্রহ্মা ঠাকুরের পুজো হচ্ছে, তোমাদের ঠাকুরটা দেখাবো। তো দেখে নাও গাইস বাবার ছবি। তো দেখিয়ে দিলাম তোমাদের ব্রহ্মা ঠাকুরের ছবি। তো চলো এবার বাবার মন্দিরের কাছে গিয়ে কথা হচ্ছে।
आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह।
তো গাইস আমরা বাবার মন্দিরে একদম সামনে দেখতেই পাচ্ছ, দেখো বাবার মন্দিরের প্রবেশ পথ, তোমায় দেখাবো প্রবেশ পথ, দেখে নাও গাইস বাবার মন্দিরের প্রবেশ পথ। তো সব আমার বন্ধুরা যাচ্ছে, খুব তাড়াতাড়ি যাওয়ার চেষ্টা করছি, দেখে নাও গাইস। তো গাইস বাবার মন্দিরে আমরা ঢুকছি, ওখানে জুতো খুলে এলাম। তো বাবার মন্দিরে ঢুকলাম। তো গাইস দেখো আমি বাবার মন্দিরে এসে এটা কিনেছি, তো কেমন হয়েছে সবাই বলবে গাইস। এটা দেখো আমার বন্ধু একটা কিনেছে, আমার বন্ধু আর আমি এক।
কিছু স্বপ্ন এনেছি কুড়িয়ে, রেখে দে নয়তো দে উড়িয়ে।
তো গাইস আমরা ট্রেনে বাড়িতে ফিরবো। দেখো সব বন্ধুরা এত চেঁচাচ্ছে, তো ভিডিও এক্সাইটমেন্ট, প্রচুর এনজয় করছি আমরা।
গাইস খুব এনজয় করছি, খুব এনজয়, বিশাল এনজয় হচ্ছে। তো আর একটু তাড়াতাড়ি এলে আরো এনজয় করতে পারতাম।
আর আলোটা যেহেতু এখানে কম আছে তাই জন্যে ঠিকঠাক ফটোতে আসছে না। তো চলো ট্রেনে উঠে তোমাদেরকে দেখাচ্ছি যতটুকু। এখানে আমার বন্ধু দেবু, তো ট্রেনের মধ্যখানে দেখতে পাচ্ছ গাইস এখানে ডন দিচ্ছে। তো গাইস দেখো এদের কীর্তি, ট্রেনে উঠে সব ডন ডন দিচ্ছে দেখো গাইস। আর ওদিকে সবাই ফুল এনজয় করছে, আবার এখানে তো ফুল এনজয় হচ্ছে, বলে বাবা, তো ফুল এনজয় হচ্ছে। তারক বউ, তারক বউ। তো গাইস প্রচুর এনজয় করছি, সবাই মজা করছে দেখো গাইস। তো দেখো গাইস সবাইকে, সব যে যেরকম পারে ফুল এনজয় করছে, ফুল এনজয় করছে ট্রেনেতে। তো সবাই মজা নিচ্ছে, ফুল এনজয় করছে ট্রেনে।
कुछ भी नहीं है ये जहां, तू है तो है इसमें जिंदगी, अब मुझको जाना है कहाँ, तू ही।
তো গাইস, ট্রেন থেকে বাড়ি ফেরার সময়, ট্রেনে করে বা তারকেশ্বর থেকে বাড়ি ফেরার সময় প্রচণ্ড টায়ার্ড হয়ে গিয়েছিলাম, তাই একটু শুয়ে পড়েছিলাম আমিও। আর এখানে দেখো এরা তো পুরো ঘুমিয়েই পড়েছে, দেখতে পাচ্ছ গাইস, সব বিশাল টায়ার্ড হয়ে গেছে, তাই ঘুমিয়ে পড়েছে এরা দুজন। দেখো এরা দুজন ঘুমিয়ে পড়েছে সব বুট টুট খুলে। আর এদিকে এ তো পুরো ঘুমিয়ে পড়েছে, দেখো সব প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছে, তাই ঘুমিয়ে পড়েছে। আমিও ঘুমিয়ে পড়েছিলাম, তো আমার ঘুমটা জেগে গেল। তো দেখো এদিকে ঘুমিয়ে পড়েছে এরা দুজন, এখানে দেখো স্বামী স্ত্রীর মতো বসে ঘুমোচ্ছে সব, দেখে নাও। এদিকে ঘুমিয়ে পড়েছে এরা, এদিকে দেখো এরা ঘুমিয়ে পড়েছে। এদিকে এই বন্ধুগুলোকে দেখাই এদের অবস্থা কিরকম, দেখো। দেখো গাইস, এও ঘুমিয়ে পড়েছে। এ দেখো এ স্ট্রং ম্যান আমাদের, দেখতে পাচ্ছ গাইস, এ স্ট্রং ম্যান এখনো জেগে আছে। আরে ঘুমিয়ে ঘুমিয়ে মনে হচ্ছে ফোন ঘাটছে, দেখো গাইস ঘুমিয়ে ঘুমিয়ে মনে হচ্ছে ফোন ঘাটছে। তো ঠিক আছে গাইস, সবাই ঘুমিয়ে পড়েছে দেখো ওদিকে। তো আমারও ঘুম পাচ্ছে, তো আমি
হ্যালো গাইস, তোমরা দেখতে পাচ্ছ একটু আগে সবাইকে বলছিল যে সবাই ঘুমিয়ে পড়েছে, ও জেগে আছে। আর দেখো আমাদের মেন ব্লগম্যান ঘুমোচ্ছে, ব্লগম্যান হয়ে ঘুমোচ্ছে। আরে এই এদেরকে নিয়ে ভিডিও হবে, তোমরা কি ভাবছো ব্লগ করবে? ঘুমিয়ে পড়েছে, ব্লগ করে। ওই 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 ও ব্লগম্যান ওর না রে, ওই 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 দেখো মরার মতো ঘুমাচ্ছে এখন, ঠ্যাং ফ্যাং তুলে। ঠিক আছে গাইস, ও উঠলে আবার ব্লগ চালু হবে। ও এখন ঘুমাচ্ছে, ঘুমাও। হাওড়া থেকে আবার ব্লগটা চালু করবো আমরা। ঠিক আছে গাইস, বাই।